দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, আপনি আমার বাবা যান। দয়া করে চরণ করেন দান। দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। এ জীবনে যত জায়গায় যতখানে গিয়েছি, আপনার মতো মুর্শিদ কিবলা কোথাও না পেয়েছি। এ জীবনে যত জায়গায় যতখানে গিয়েছি, আপনার মতো মুর্শিদ কিবলা কোথাও না পেয়েছি। দয়ার নজর দিন গোয়ামায়, দয়ার নজর দিন গোয়ামায়, আপনি আমার বাবা যান। দয়া করে চরণ করেন দান। দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। হৃদয় আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, আপনি আমার বাবা যান। দয়া করে চরণ করেন দান। দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। মুরাকাবা মুশাহাদা আপনার তো তুলনা নাই, এমন মুরাকাবা মুর্শিদ জীবনে তো দেখি নাই। মুরাকাবা মুশাহাদা আপনার তো তুলনা নাই, এমন মুরাকাবা মুর্শিদ জীবনে তো দেখি নাই। আল্লাহ ও নবীজির প্রেমে, আল্লাহ ও নবীজির প্রেমে সবাই পাগল হয়ে যান। দয়া করে চরণ করেন দান। দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, আপনি আমার বাবা যান। দয়া করে চরণ করেন দান। দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান।
মুরাকাবায় কাঁদেন আপনি নবী নবী করিয়া, আশেকদের চোখের পানিতে বুকো যায় গো ভাসিয়া। মুরাকাবায় কাঁদেন আপনি নবী নবী করিয়া, আশেকদের চোখের পানিতে বুকো যায় গো ভাসিয়া। ওই সময়ে অনেক আশেক, ওই সময়ে অনেক আশেক নবীর দিদার পেয়ে যান। দয়া করে চরণ করেন দান, দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, আপনি আমার বাবা যান। দয়া করে চরণ করেন দান, দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। আমরা পাগলার গুনাহ বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব চরণেতে দিয়েন ঠাই। আমি পাগলার গুনাহ বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব চরণেতে দিয়েন ঠাই। মায়ার নজর দিন গো আমায়, মায়ার নজর দিন গো আমায়, আপনি আমার মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান, দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান। জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, আপনি আমার বাবা যান। দয়া করে চরণ করেন দান, দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করেন দান।